সম্প্রতি রংপুরে শিক্ষার্থী আবু সায়েদের হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন মোহাম্মদপুরের এক মুদি দোকানদার। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার নজির এটাই প্রথম নয়। চলুন জেনে নেওয়া যাক শেখ হাসিনার বিরুদ্ধে করা কিছু আলোচিত মামলা সম্পর্কে। দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী হওয়ার সময় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা ছিল মোট পনেরোটি। জোট সরকারের আমলে তার বিরুদ্ধে নটি মামলা এবং ওয়ান ইলেভেনের পর তত্ত্বাবধায়ক সরকারের সময় আরও ছয়টি মামলা করা হয়। দু হাজার দুই সালে বঙ্গবন্ধু নভ থিয়েটার নির্মাণে বায়ান্ন কোটি টাকার ক্ষতি সাধনের অভিযোগে তিনটি মামলা করা হয়। দু হাজার চার সালে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের অর্থ আত্মসাৎ এবং পরবর্তীতে টুঙ্গিপাড়ায় স্মৃতিসৌধ নির্মাণে বিয়াল্লিশ কোটি টাকার দুর্নীতির মামলা হয়েছিল সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। ব্যবসায়ী আজম জে চৌধুরী সহ আরও দুই ব্যবসায়ীর কাছ থেকে চাঁদাবাজির অভিযোগে মোট এগারো কোটি টাকা আত্মসাতের পৃথক পৃথক মামলার নজির আছে। এছাড়া মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্রে, খুলনায় বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতির অভিযোগে, মিগ উনত্রিশ বিমান ও কোরিয়ায় ফ্রিগেট ক্রয়ে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার নজির আছে। তাছাড়াও তেরো হাজার ছশো ত্রিশ কোটি টাকা আর্থিক ক্ষতি সাধনের অভিযোগে নাইকো দুর্নীতি মামলারও নজির আছে।